ভাই কি অবস্থা বলেন? জি কেমন আছেন? আজকে আপনার আলু পরানটা কত?
আলু পনেরোটা সত্তর,
আর নতুনগুলি?
নতুনটা এটা সাদাটা সত্তর, এটা একশো,
আচ্ছা, আর পেঁয়াজ
পেঁয়াজ সত্তর,
আর রসুন
রসুন দুইশো তিরিশ থেকে চল্লিশ,
আর এই সিমগুলি এগুলি,
পঞ্চাশ, ক্ষীরা ষাট থেকে পঞ্চাশ, শসা গাজর ষাট, ষাট, টমেটো একশো,
আর গাজর কত? টমেটো? আচ্ছা, কাঁচামরিচ?
কাঁচামরিচ সত্তর টাকা কেজি, আশি টাকা।
আচ্ছা, সত্তর টাকা কেজি না? তো ভিউয়ার্স, এটি হচ্ছে ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার পাগলা থানার ঐতিহ্যবাহী কান্দিপাড়া বাজারের আজকে কাঁচা বাজারের দর আপনারা শুনলেন। তো আপনার সামনে আরো যাই, দেখা যাক কি অবস্থা। এগুলি কার? এ কত? চল্লিশ টাকা পিস। আর কলা কাঁচা? আচ্ছা, মোটামুটি। বেগুন, বড় বেগুন পঞ্চাশ টাকা কেজি মোটামুটি আমরা শুনলাম। তো এই হচ্ছে কাঁচা বাজারের বিশাল অবস্থা। তাই বাইরের কাছে যাই। ভাই সিম কত কেজি?
এসব সিম সত্তর টাকা দেশিটা।
আর আলু
আলু এটা আপনার বাসা এটা একশো টাকা দেশি আলু, ডায়মন্ড হলো আপনার সত্তর টাকা,
সত্তর আর একশো না? টমেটো
টমেটো হলো আশি টাকা,
আর পাতা, পেঁয়াজ পাতা,
দুনিয়ার পাতা আশি টাকা, পেঁয়াজ পাতা কেজি হিসেবে না তো, কিন্তু কেজি হলে আর কি ষাট টাকায় পড়বে।
আর পেঁয়াজ পাতা মোটা আর কি। আচ্ছা আচ্ছা। তো যাক, আমরা আজকে শীতের সবজি তো প্রচুর বাজারে আমদানি আছে, তো আমরা সামনের দিকে যাই, দেখা যাক কি হয়।
আর বেগুন হলো আপনার
কপি কত করে বেচেন ফুলকপি?
কবি কবি আপনার পঞ্চাশ টাকা, এরপরে আপনার জোড়া আশি টাকা রাখবে।
আর ওই যে আপনার এগুলি জোড়া আশি টাকা। আর পাতাকপি
পাতা কপি পঞ্চাশ।
পঞ্চাশ টাকা পিস। তো আচ্ছা, যাই হোক বন্ধুরা, এই হচ্ছে, এটা হচ্ছে আপনার কান্দিপাড়া বাজারের বিশাল তরি তরকারি মলের দাম আপনাদেরকে আমি দেখাইলাম ভিডিওতে।
কি ভাইয়া? পেঁয়াজ পাতা তিরিশ টাকা মোটা, তিন পা আছে, তিন পা পঞ্চাশ টাকা।
কবির টমেটো কত তোমার?
কপি কত ভিস?
পঞ্চাশ টাকা। বেগুন?
পঞ্চাশ টাকা। চল্লিশটা ভিস কম নাই,
গাইস, প্রচন্ড তরি তরকারি এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি, কিন্তু ফাইনালি বাজার এখনো জমে ওঠেনি।
তিরিশ তো হইব।
হাটবার তো আজকে শনিবার এবং বুধবার এই বাজারে হাটবার, দেখা যাচ্ছে মানুষজন আসতেছে। মোটামুটি শীতের প্রচুর সবজি দেখেন সামনে, যদি আপনাদেরকে জুম করে আমি দেখাই, অনেক বেশি সবজি আজকে আমদানি হচ্ছে। এখন রাত্র দিন শেষে আবার এগুলি থাকবে না, কারণ মানুষের প্রচুর কেনাকাটা করে। মোটামুটি প্রত্যেকটি তরি তরকারির দাম একবারে মানুষের হাতের নাগালের মধ্যে চলে আসছে। খুব অনেক দামই কমে গেছে ইনশাল্লাহ, সামনে আরো হয়তো আরো কমবে। তো যাক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।